নমস্কার প্রিয় ছাত্রছাত্রীরা, যারা আমার কথা শুনে ডেসক্রিপশন বক্সের লিঙ্কে ক্লিক করে মোবাইল নাম্বার রেজিস্টার করে ব্যাঙ্ক অ্যাকাউন্ট চুজ করে সিম্পলি 1 টাকা যে কোনো বন্ধুকে বা কাউকে পেমেন্ট করেছিলে, তাদের বেশিরভাগেরই স্ট্যাটাসের পরিবর্তন ঘটছে এবং fund available হওয়ার সাথে সাথে তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা ঢুকছে। অনেকের ব্যাঙ্ক অ্যাকাউন্টে অলরেডি টাকা ঢুকে গেছে। পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, পুরুলিয়া, বাঁকুড়া, বীরভূম, হাওড়া, হুগলি প্রত্যেকটা জেলাতেই কিন্তু যাদের যাদের টাকা পাওয়ার কথা ছিল বেশিরভাগেরই কিন্তু ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা ঢুকে গেছে। তাহলে এখন উপায়? স্যার আমি আপনার স্টেপ অনুযায়ী স্যার শুধুমাত্র মোবাইল নাম্বার রেজিস্টার করেছি, ব্যাঙ্ক অ্যাকাউন্টটা চুজ করেছি, সিম্পলি 1 টাকা এখনও পর্যন্ত পেমেন্ট করা হয় না বা কিছু করা হয় না, তাহলে আমি কী করতে পারি? দেখো, অতি সত্বর সেই গুরুত্বপূর্ণ কাজটা কমপ্লিট করে ফেলো। যারা যারা অলরেডি আমার এখানে এনেবেল হয়েছো বা মোবাইল নাম্বার রেজিস্টার করেছো, এরপরের গুরুত্বপূর্ণ কাজটা কমপ্লিট করে ফেলো। বেশিরভাগেরই কী হবে, আধার কার্ডের সাথে মোবাইল নাম্বারের লিঙ্ক হয়ে যাবে, ব্যাঙ্ক অ্যাকাউন্ট নাম্বারে বা আইএফসি কোডের কোনো পরিবর্তন ঘটে গেলে বা মার্জ হয়ে গেলে ব্যাঙ্কের, সেই সমস্যার সমাধান কিন্তু এর মাধ্যমে হয়ে যাবে। এবং অনেক সময় তোমরা জানতেও পারো না যে তোমাদের অ্যাকাউন্ট নাম্বার আইএফসি কোডে কীভাবে পরিবর্তন হয়ে যায়, কারণ দুটো ব্যাঙ্ক একসাথে মার্জ হয়ে গেলে তখন কিন্তু তোমার নতুন কোনো কিছু একটা খোলার মাধ্যমে আধার কার্ড বা মোবাইল নাম্বার রেজিস্টার আছে কি না, অ্যাকাউন্ট নাম্বার আইএফসি কোডের পরিবর্তন ঘটেছে কি না, বা তোমার সমস্ত কিছু ইন ডিটেলস এখানে দেখিয়ে দেবে। যদি না হয়, মানে ধরো এই অ্যাপ্লিকেশানটা আমি তোমাদের যেটা দিয়েছি সেটা যদি কার্যকারিতা না হয়, তাহলে তোমাদের উদ্দেশ্যে আমি বলবো তোমাদের কিছু না কিছু একটা ভুল আছে অবশ্যই, নয় অ্যাকাউন্ট নাম্বার, নয় আইএফসি কোড, নয় কোনো কিছু পরিবর্তন ঘটে গেছে, সেই বিষয়গুলো কিন্তু তুমি অ্যাওয়ারনেস হতে পারবে। তাই বলছি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক আছে। তো এই গুরুত্বপূর্ণ কাজটা তারা করবে যাদের ইউপিআই আছে, যারা নেই তাদের করতে হবে না। এবার শোনো, সব থেকে বড় বিষয়টা মাথায় রাখবে, তোমাদের টাকা ঢুকতে শুরু হয়ে গেছে। এবার ধরো কারা কারা ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা পাবে প্রথমে শুনে নাও। প্রথমত যে সমস্ত মানে স্টুডেন্টের sanction হয়ে আছে তারা স্কলারশিপের টাকা পাবে। এবার স্যার সবথেকে বড় প্রশ্ন, স্যার আমার অনেক দিন ধরে হয়ে আছে, স্যার 3 মাস হয়ে গেল হয়ে আছে, স্যার আমার আগের মাসে হয়ে গেছে, স্যার এই মাসে শুরু হয়েছে, মানে এই মাসে হয়েছে স্যার approve, এখনও পর্যন্ত স্যার sanction হয়নি। স্যার আমি 2024-25-এর ছাত্রছাত্রী এবং 25-26-এর ছাত্রছাত্রী, আমাদের উদ্দেশ্যে স্যার স্পেসিফিকলি কিছু বলুন তাহলে খুব ভালো হয়। শোনো, 2024-25-এ যে সমস্ত ছাত্রছাত্রীরা আমার ভিডিওটা দেখছো বর্তমান মুহূর্তে, তাদের জন্য অত্যন্ত বড় সুখবর, কারণ দেখো অলরেডি টাকা ঢোকার জন্য প্রত্যেকের sanction শুরু হয়ে গেছে। 31 তারিখের মধ্যে তোমাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা ঢুকে যাওয়ার সম্ভাবনা তোমাদের আছে বললাম এটা। দেখো যদি ধরো 31 তারিখ না হয়, সাপোজ বলছি 31 তারিখ তোমাদের টাকা ঢুকলো না সবার, যাদের sanction হয়ে আছে বা approve হয়ে আছে, সেখান থেকে sanction হচ্ছে এবং স্কলারশিপের টাকা ঢুকছে। আমি তোমাদের উদ্দেশ্যে বলবো 2 থেকে 3টে বিষয় রিকোয়েস্ট করবো। শোনো, যদি ধরো তুমি ডেসক্রিপশন বক্সের লিঙ্ক যেটা আছে সেটা যদি গুরুত্বপূর্ণ কাজটা কমপ্লিট হওয়ার পর ধরো কোনো কারণে স্ট্যাটাসের পরিবর্তন ঘটলো না, তাহলে আমি তোমাদের উদ্দেশ্যে বলবো এই যে এখানে মেল আইডিটা দেখতে পাচ্ছ helpdesk.svmcm-d@gov.in, এইখানে 20 থেকে 25 বার মেল করবে। মেল করে তোমার সমস্যাটা সুন্দরভাবে উপস্থাপন করবে। প্রত্যেকের উদ্দেশ্যে বলছি মেল করতে ভুলবে না, কারণ ওদের কাছে approve মানে ফরওয়ার্ড বাই HY থেকে approve করার হাত ওদের কাছে আছে। ওরা তোমার অ্যাপ্লিকেশান স্ট্যাটাস যখন দেখতে পাবে অনেক দিন ধরে পড়ে আছে, ওদের চোখের সামনে সেটা পড়বে যে হ্যাঁ এই স্টুডেন্টটা অনেক দিন ধরে দেরি পড়ে আছে। কারণ অ্যাকচুয়ালি কী বলতো, প্রবলেমটা সমস্যার সমাধানটা আমি বলে দিচ্ছি শোনো।
অ্যাকচুয়াল প্রবলেমটা কী হয়, যখন তোমরা অ্যাপ্লিকেশান করো, অ্যাপ্লিকেশান করার একটা নির্দিষ্ট টাইম থাকে। ধরো তুমি যেদিন অ্যাপ্লিকেশান করলে সেদিনই কলেজের কাছে গিয়ে কলেজ সেদিনই ভেরিফিকেশান করে দিল, তাহলে স্কলারশিপের টাকা খুব তাড়াতাড়ি পেতে পারো তুমি। এবার ধরো অনেক দিন লেট হয়ে গেল, তাহলে কিন্তু তখন কী হয়, বিভিন্ন লটের মধ্যে পড়ে যায় এবং এই লটের মধ্যে পড়ে যাওয়ার ফলে কী হয়, দেরি হয় তোমাদের স্কলারশিপের টাকা পেতে। এদিকে তোমরা টাকা পাও না, হ্যাঁ টাকা পাও কিন্তু অনেক দেরি হয়, অনেকে টাকা পায় না, কারণ অনেকের অ্যাপ্লিকেশানে ভুল থাকে। এবার অ্যাপ্লিকেশানের ভুলগুলো সে একটু যদি রেকটিফাই করে দিতেন খুব ভালো হতো। দেখো অ্যাপ্লিকেশানের সবথেকে বড় ভুল বর্তমান মুহূর্তে যে সমস্ত স্টুডেন্টরা করবে সেটা হচ্ছে অ্যাপ্লিকেশান sanction হয়ে যাওয়ার পরেও তোমাদের কিন্তু আধার কার্ডের সাথে ব্যাংকের লিঙ্ক থাকবে না। অনেকেই কিন্তু লিঙ্ক করোনি এখনও পর্যন্ত। আমাকে কিন্তু বুকে হাত রেখে বলতে পারবে যে কজন লিঙ্ক করেছো? আমার কথা শুনে কজন ডেসক্রিপশন বক্সের লিঙ্কে ক্লিক করে যে কাজটা গুরুত্বপূর্ণ কমপ্লিট করেছো? যারা যারা এই গুরুত্বপূর্ণ কাজটা কমপ্লিট করে রাখবে, আমি তোমাদের উদ্দেশ্যে বলছি, বেশিরভাগই কিন্তু স্কলারশিপের টাকা ঢুকবে না, এরকম হবে না। বেশিরভাগই কিন্তু ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা ঢুকে যাওয়ার সম্ভাবনা প্রবল হয়ে উঠবে। কারণ আমি এই জন্যই এটা সেট করেছি যাতে তোমাদের প্রত্যেকে। এবং অনেকে কী করেছে, শুধুমাত্র ঢুকেছে, ঢুকে কিছু করেনি, তাদের উদ্দেশ্যে প্রবলেম হতে পারে। এরপর আধার কার্ডের সাথে ব্যাংকের লিঙ্ক আছে কিনা সেটা প্রথমেই বুঝে যাবে এই জায়গাতেই। শেষ গুরুত্বপূর্ণ কথা মাথায় রাখবে, তোমাদের প্রত্যেকের উদ্দেশ্যে বলছি, যারা যারা গুরুত্বপূর্ণ হবে আমার কাজটা কমপ্লিট করবে, আধার কার্ডের সাথে ব্যাংকের অ্যাকাউন্টের লিঙ্ক রাখবে এবং তোমরা মাথায় রাখবে যে তোমাদের অ্যাকাউন্টটা যেন মাইনর থেকে মেজর হয়। মেজর অ্যাকাউন্ট তোমরা প্রত্যেকে দিয়ে রাখবে বা মেজর অ্যাকাউন্টের জন্য তোমরা কেওয়াইসি অ্যাপ্লিকেশান জমা দিয়ে আসবে, এই গুরুত্বপূর্ণ কাজ। এবং তোমাদের সিঙ্গেল অ্যাকাউন্ট থাকবে, জয়েন্ট অ্যাকাউন্ট নয়। যে সমস্ত জয়েন্ট অ্যাকাউন্ট হোল্ডাররা আমার অলরেডি ভিডিওটা দেখছো, এখন ভিডিওটা দেখছো, তাদের উদ্দেশ্যে বলছি তোমার অ্যাকাউন্টটাকে সিঙ্গেল অবশ্যই মাস্ট বি করবে। যদি না করো স্কলারশিপের টাকা আমি দিতে পারবো না। এবার ধরো 25-26-এর ছাত্রছাত্রীর উদ্দেশ্যে কিছু কথা বলি, তারপর আমি কিছু rejected ক্যান্ডিডেটের উদ্দেশ্যে আগে কথাটা বলে দিই। যে সমস্ত ক্যান্ডিডেট এখনও পর্যন্ত approve হয়ে আছে তাদের উদ্দেশ্যে বলছি, তুমি 2025-26 হোক বা 24-25 হোক, কোনো রকম কোনো সমস্যা নেই, মিলে মিশিয়ে তোমাদের কিন্তু sanction হচ্ছে। তাহলে যদি approve হয়ে থাকে স্যার স্কলারশিপের টাকা কি পেয়ে যাবো? দেখো approve হয়ে গেলে এই মাসে স্কলারশিপের টাকা হওয়ার সম্ভাবনাটা প্রবল আছে, বাট তারপরেও নেই। কেন বলতে চাইছি, কারণ এখনও পর্যন্ত sanction হয়নি এবং স্যাংশনের কাজ অলরেডি চলছে, সেই কারণে হয়তো নাও ঢুকতে পারে, পরের মাসে ঢুকে যাবে, কোনো সমস্যা নেই। কিন্তু একটা কথা মাথায় রাখবে, approve হওয়ার পরে কিন্তু তোমাদের গুরুত্বপূর্ণ স্টেপ বাই স্টেপ কাজ, মানে approve হয়ে যাওয়ার পরেই তোমার কিন্তু ফিনান্সিয়াল লেভেলে ভেরিফিকেশান যখন হয় তখন তোমার ইনকাম সার্টিফিকেট চেক আপ করা হয়, যে ইনকামটা সার্টিফিকেট ঠিকঠাক দিয়েছে কিনা, এর বাবা গভর্নমেন্ট জব করে কিনা, বিজনেস করে কিনা, এবং এর ইনকাম 2.5 লক্ষ টাকার ওপরে এক্সিট করছে কিনা, এই বিষয়গুলো কিন্তু খুব খুঁটিয়ে দেখা হয়। এই বিষয়গুলো যখন খুঁটিয়ে ঠিকঠাক মিল পেয়ে যাওয়া হয়, এরপর কি দেখা হয়, তোমাদের অ্যাকাউন্ট নাম্বার, আইএফএসসি কোড সব ঠিকঠাক আছে কিনা, আধার কার্ডের সাথে নামের স্পেলিং ঠিকঠাক আছে কিনা। তিনটে জায়গাতে যদি নামের স্পেলিং যদি ভুল থাকে, ধরো আমি বলছি তোমার আধার কার্ড আছে, ব্যাংকের ডিটেলস আছে এবং মার্কশিট, এই তিনটে জায়গাতে কোনো একটা জায়গাতে নামের স্পেলিং ভুল আছে, স্কলারশিপের টাকা পাওয়ার ক্ষেত্রে মুশকিল আছে। ইউনিভার্সিটি চুজের ক্ষেত্রে ইউনিভার্সিটি যদি উল্টো পাল্টা চুজ করো স্কলারশিপের টাকা পাবে না। নামের স্পেলিং ভুল থাকলে স্কলারশিপের টাকা পাবে, বাবার নামের স্পেলিং ভুল থাকলে স্কলারশিপের টাকা পাবে না। স্কুল কলেজ বা ইউনিভার্সিটির যদি নামের স্পেলিং থাকে বা ভুল থাকে তাহলে কোনো সমস্যা নেই, কিন্তু ইউনিভার্সিটি যখন চুজ করতে হয় বা স্কুল বা কলেজ চুজ করতে হয়, সেই কলেজটা যেন সঠিক চুজ করা হয়। উল্টোপাল্টা কলেজ চুজ করবে তাহলে ভেরিফিকেশান কখনোই হবে না, অর্থাৎ ফরওয়ার্ড বাই HY যেটা হওয়ার কথা সেই ফরওয়ার্ড বাই HYটা কখনোই পসিবল হবে না। মানে তাদের উদ্দেশ্যে বলছি যাদের অ্যাপ্লিকেশান অলরেডি submitted দেখাচ্ছে, অ্যাপ্লিকেশান স্ট্যাটাস submitted, এরপর তুমি প্রত্যেকটা ডকুমেন্ট স্কুল কলেজ বা ইউনিভার্সিটিতে জমা দিয়ে আসার পর ওটা হয় ফরওয়ার্ড বাই HY। কারণ স্কুল কলেজ বা ইউনিভার্সিটি তোমার প্রত্যেকটা ডকুমেন্ট চেক করে নেয়, চেক করার পর ডাইরেক্টলি পাঠিয়ে দেয় কোথায়, SVMCM portal, স্বাস্থ্য ভবন, কারিগরি ভবন, বিকাশ ভবন। ক্লিয়ার করতে পারলাম? এরপর স্বাস্থ্য ভবন, কারিগরি ভবন, বিকাশ ভবন প্রত্যেকটা ডকুমেন্ট চেক করে, এক্সেপ্ট তোমাদের কী করা আধার কার্ড বা এইসব ব্যাঙ্ক ডিটেলস এখন চেক করা হয় না। প্রথমে কী চেক করা হয়, তোমার মার্কশিট, একদম ফুল অ্যাপ্রোপ্রিয়েট মার্কশিট যেটা তুমি দিয়েছো, পার্সেন্টেজ অনুযায়ী সব ঠিকঠাক আছে কিনা, প্রত্যেকটা বিষয় ভালোভাবে চেক করে নেওয়া হয় প্রথমে, ঠিক আছে? চেক করে নেওয়ার পর তোমার যেসব পেমেন্ট স্লিপ ঠিকঠাক আছে কিনা, তারপরে তোমাদের প্রত্যেকটা ডকুমেন্ট যেগুলো আপলোড করেছো, বিশেষ করে পেমেন্ট স্লিপ থেকে শুরু করে এইগুলো বিষয়গুলো সব চেক করে নেওয়া হয়, ফুললি অথেন্টিকেট করা হয়, তোমার নামের স্পেলিং থেকে শুরু করে এই বিষয়গুলো, তোমার অ্যাড্রেস ফ্যাড্রেস সমস্ত কিছু জিনিস একটু চেক করে নেওয়া হয়, তারপরে approve হয়ে যায়। approve থেকে যখন sanction করে, ভালোভাবে বুঝবে কিন্তু এই জায়গাটাই তোমাদের অনেকের প্রবলেম হয়ে যায়। approve থেকে sanction করার সময় অনেকেরই কিন্তু অ্যাপ্লিকেশান রিজেক্ট করে দেয়। কেন করে দেয়? কারণ নামের স্পেলিং ভুল থাকার কারণে ব্যাংকের কাছে সমস্যা হয়। এবার যদি ধরো ব্যাংকের সমস্যা হয়, তখন তোমরা কি করবে? যদি ধরো ব্যাংকের সমস্যা হয় তাহলে তোমাকে ফার্স্টে ব্যাংক অ্যাকাউন্টে যেতে হবে। ব্যাংক ভেরিফিকেশান ফেল্ড, যে কোনো কারণে 02 05 06 07 08 KYC failed, বা ধরো নামে স্পেলিং ফেল্ড, বা হচ্ছে ধরো কোনো কারণে অ্যাকাউন্টের মার্জ হয়ে গেছে, যে কোনো কারণ হতে পারে। তখন তোমাদের কী করতে হবে? যদি প্রত্যেকটা স্টুডেন্টের উদ্দেশ্যে বলছি, প্রথমে ডেসক্রিপশান বক্সের লিঙ্ক আছে, তোমাদের ফার্স্টেই বলেছি সেটা গুরুত্বপূর্ণ কাজ করতে। ওইটা কমপ্লিট করার পর তোমরা কী করবে? যখন ওটা কমপ্লিট হয়ে গেল, এরপর তোমরা যাবে ডাইরেক্ট ব্যাংকে। ব্যাংকে গিয়ে বলবে তোমার অ্যাপ্লিকেশন স্ট্যাটাসটা দেখাবে, স্যার আমার অ্যাপ্লিকেশন স্ট্যাটাসটা এরকম বর্তমান মুহূর্তে পড়ে আছে, আমি কী করতে পারি? ওরা তোমাকে বলবে স্পেসিফিকলি শোনো, আমি একটা তোমার সেলফ ডিক্লারেশন তুমি লিখে নাও, আমি স্ট্যাম্প মেরে দিচ্ছি, সিগনেচার করে দিচ্ছি, এটা বলতে পারে। বা তুমি লিখে নিয়ে যাবে। কীভাবে লিখবে? আমার প্রিভিয়াস অনেকগুলো ভিডিওতে কিন্তু বলা দেওয়া আছে, প্রিভিয়াস মানে অনেকগুলো পেছনের দিকে দেখবে, 2024-25-এর জন্য ভিডিও করেছিলাম, সেখানে স্পেসিফিকলি বলে দেওয়া আছে কীভাবে তুমি সেলফ ডিক্লারেশন লিখবে স্কুল কলেজ ইউনিভার্সিটিতে, কীভাবে ব্যাংকের সেলফ ডিক্লারেশন লিখবে, কীভাবে নিজে সেলফ ডিক্লারেশন লিখবে। এবার নিজের সেলফ ডিক্লারেশন কখন লাগবে? যখন আমি স্কলারশিপটা নিজে জমা দিতে পারবো না, ধরো কোনো কারণে আমার রিজেক্টেড হয়ে গেছে, আমি জমা দিয়ে আসতে পারছি না, তখন ক্ষেত্রে কী লাগবে? তখন তোমাদের কী করবে, একটা নিজে থেকে সেলফ ডিক্লারেশন লিখে দেবে, নিজে সিগনেচার করতে হবে নিচে, এবং ডেট লিখে দিতে হবে। এতে কী হবে, আমার বাবা মা আত্মীয় স্বজন যে হোক গিয়ে জমা দিয়ে আসতে পারবে। ক্লিয়ার করতে পারলাম? এই অবধি যদি ক্লিয়ার হয়ে থাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, এবং চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা অল করে রাখো এখনও পর্যন্ত যদি ক্লিয়ার হয়ে থাকে সব কিছু জিনিসটা। এরপর প্রথম প্রশ্ন, স্যার ধরুন আমাদের অ্যাপ্লিকেশান rejected হয়ে আছে বর্তমান মুহূর্তে, আমি কি করতে পারি? আমি 24-25-এর ক্যান্ডিডেট, বা স্যার আমি এখনও পর্যন্ত 25-26-এর ক্যান্ডিডেট, আমি অ্যাপ্লিকেশান করার সাথে সাথে অ্যাপ্লিকেশান rejected হয়ে গেছে, তো আমি কি করতে পারি? যদি 25-26-এর ক্যান্ডিডেট হয়ে থাকো, তোমার উদ্দেশ্যে বলছি, তোমাকে প্রত্যেকটা ডকুমেন্ট জোগাড় করে নাও, আধার কার্ড, ব্যাংকের ডিটেলস থেকে শুরু করে, এবং 2024-25-এর শুনে নাও কিন্তু, আধার কার্ড, ব্যাংকের ডিটেলস, মার্কশিট, পেমেন্ট স্লিপ, যদি ফেস হয়ে থাকো, ইনকাম সার্টিফিকেট স্টুডেন্টের ক্ষেত্রে বলছি, কিন্তু মেয়েদের ক্ষেত্রে বলছি না, কারণ মেয়েদের মানে ইনকাম সার্টিফিকেট লাগে না। শোনো, তাহলে কন্যাশ্রীর আন্ডারে পড়ে যায় তারা। এবার দেখো, এগুলো জোগাড় করলে, জোগাড় করার পর যদি ব্যাংকের কোনো সমস্যা থাকে, ব্যাংকের সেলফ ডিক্লারেশন, ব্যাংকের সমস্যা না থাকলে স্কুল কলেজ বা ইউনিভার্সিটি থেকে যদি রিজেক্ট হয়ে থাকে তাহলে তার কাছে একটা সেলফ ডিক্লারেশন, ঠিক আছে, ক্লিয়ার করতে পারলাম। এই বিষয়গুলো যখন তোমাদের প্রত্যেকেরই যোগাযোগ হয়ে যাবে বা জোগাড় করা হয়ে যাবে, এরপর svmcm portal, তুমি যে যদি বিকম, বিএসসি এমনি জেনারেল ডিগ্রি কলেজ নিয়ে পড়াশোনা করো, তুমি যাবে svmcm portal, অর্থাৎ বিকাশ ভবন, যেটা কোথায় আছে, সেটা আছে করুণাময়ী বুক ফেয়ার গ্রাউন্ডের পেছনে বিকাশ ভবন, ঠিক আছে। এবার ধরো তুমি মেডিকেল নিয়ে পড়াশোনা করো, সেটা হচ্ছে স্বাস্থ্য ভবন, ঠিক আছে। এবার যদি ধরো তুমি পড়াশোনা করছো কি নিয়ে, কারিগরি বিষয় নিয়ে, তাহলে কারিগরি ভবন যাবে। আশা করি ক্লিয়ার করতে পারলাম প্রত্যেকটা বিষয়, কারা কোথায় যাবে। হ্যাঁ, এবার গিয়ে ডকুমেন্টটা জমা দিয়ে আসবে। এবার 24-25-এর ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে বলছি, খুব সামনে খুব কম সময়, মানে বলতে পারো যে অ্যালটমেন্টের সময় একদম খুবই কম, কারণ তোমাদের মার্চ মাস অবধি কিন্তু স্কলারশিপের টাকা ডিস্ট্রিবিউশনের জন্য 24-25 ছাত্রছাত্রীদের জন্য বলছি, কিন্তু 25-26-এরা কিন্তু ভয় পাবে না, কারণ তোমাদের অলরেডি যদি প্রত্যেকটা ডকুমেন্ট ঠিকঠাক যদি ভুল থেকেও থাকে, তোমরা যদি গিয়ে ধরো svmcm পোর্টালে জমা দিয়ে আসো, বা ধরো জমা না দিয়ে এসে যদি 15 দিন অপেক্ষা করো, ধরো কোনো কারণে রিজেক্ট হয়ে গেছে, 25-26 ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে বলছি, কোনো সমস্যা নেই, রিজেক্ট হয়ে গেলে তোমরা 15 দিন পর বা 20 দিন পর অটোমেটিক পোর্টালে আপলোড করার একটা সুযোগ পেয়ে যাবে। সেখানে সুন্দরভাবে ডকুমেন্ট যেটা বলা হচ্ছে রেকটিফাইড ডকুমেন্ট, সেটা সঠিকভাবে আপলোড করে দেবে। রেকটিফাইড ডকুমেন্ট বলতে সেই ডকুমেন্ট যেটা তোমার অ্যাপ্লিকেশানটা যেই ডকুমেন্টের জন্য রিজেক্ট হয়েছে বা যে ডকুমেন্টটা তোমার ভুল ছিল সেই ডকুমেন্টটা আপলোডের কথা বলবে। তো সেই ডকুমেন্টটা সঠিকভাবে আপলোড করে দিলে তোমার স্কলারশিপের টাকা ঢুকে যাবে, ঠিক আছে। মানে তোমাদের প্রত্যেকটা ডকুমেন্ট ঠিকঠাক আছে, কোনো কারণ আমি সাপোজ মেনে নিচ্ছি আধার কার্ডে ভুল আছে, নামের স্পেলিং, তুমি নামের স্পেলিংটা ঠিক করলে, ঠিক করার পর সেটা আপলোড করে দিলে, মিটে গেল ঝামেলা। বা স্যার মার্কশিটের আমার কোনো কারণে পার্সেন্টেজটা ভুল আছে, সেই পার্সেন্টেজটা রিকোয়ার্ড কোন প্রোফাইলটা খুলে দিল, স্কুল কলেজ বা ইউনিভার্সিটির কাছে যদি থেকে থাকে, মানে যদি ফরওয়ার্ড বাই HY হয়ে থাকে, approve না করে থাকে, তাহলে কিন্তু তোমাকে বলবো সম্পূর্ণরূপে স্কুল বা কলেজের কাছে পৌঁছে যাও, গিয়ে সেখান থেকে তোমাদের ডকুমেন্টগুলো ঠিকঠাক করিয়ে নাও। কারণ যতক্ষণ পর্যন্ত ফরওয়ার্ড বাই HY আছে ততক্ষণ পর্যন্ত স্কুল কলেজ বা ইউনিভার্সিটি তোমার কিছু করতে পারবে। যখনই approve হয়ে যাবে বা sanction হয়ে যাবে তখন কিন্তু স্কুল কলেজ বা ইউনিভার্সিটিতে কিছু থাকছে না। ধন্যবাদ, ক্লিয়ার করতে পারলাম। যদি ভালো লাগে থাকে চ্যানেলে নতুন হয়ে থাকো, ভিডিওটা সাবস্ক্রাইব করে রাখতে ভুলবে না।